আসসালামু আলাইকুম আজমাইন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কাছে তো সবসময় নিত্য নতুন কালেকশন দেখতে পাই, ওয়াটারপ্রুফ বেডশিটের একবারে রমরমা কালেকশন। তো আপনার কাছে এখন কি কি কালেকশন আছে?
Original premium quality waterproof bedsheet.
একবার অরিজিনাল ভাই, এগুলো যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করে
হ্যাঁ ভাই, এইগুলো যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য একটা ফ্রি গিফট আছে।
গিফট আছে। তো অবশ্যই আজমাইন ভাইয়ের কনফিডেন্স দেখেই মনে হচ্ছে যে এগুলো অবশ্যই অরিজিনাল। তো আমাদেরকে কালারগুলো দেখাই দেন।
তো আপনি এই প্রোডাক্টগুলা যখন আপনি পাবেন, রাইটের সামনে পার্সেলটা খুলবেন, খুইলে পানি ঢেলে চেক করবেন, আপনি যেমনি মনে চাই সেমনি আপনি চেক করতে পারবেন। যদি পার্সেলটা কোনো ভুল ধরতে পারবেন পুরো ফোন দিন।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কাছে তো কালার আছে চার থেকে পাঁচটা এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এগুলোর আসলে অনেকগুলো কালার হয় না, ডুপ্লিকেট যেগুলো ওগুলোর কালার হয় বিশ পঁচিশটা, কিন্তু অরিজিনালটার কালার হয় পাঁচ সাতটা। তো অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে দুই চারটা থাকে। তো অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আজমাইন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। এই যে এটা কিন্তু একবার অসাধারণ একটি কালার। কালারগুলো নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন। এছাড়াও ভাইয়ের কাছে এই পাশে আমি কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাই?
না ভাই, হ্যাঁ এইগুলো সাধারণ বেডশিট,
ভাই একটা আমাদেরকে একটু বালিশের কাভারটা খুলে দেখান, মানে বালিশের।
এইগুলো সাধারণ বেডশিট। তো আপনারা ভাববেন যে এইগুলো মানে নর্মাল কোয়ালিটি, এইগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি।
ও ভাই এটা তো একবার চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। তো আপনি পার্সেলটা,
এগুলো কি যদি একটা একজন যদি একটা ওয়াটারপ্রুফ না একটা এইটা নেয় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই পারবো। তো আপনি এক ডেলিভারি চার্জ দিয়ে দুইটা চাদর নিতে পারবেন।
তো অবশ্যই যাদের লাগবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে কিন্তু কালার আছে, কালারগুলো আমরা আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে সেন্ড করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।